হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Thrift Shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। আপনারা জানেন থ্রিফ্ট শপ থেকে প্রতিনিয়তই আমরা নতুন নতুন কোনো না কোনো ভিডিও নিয়ে আসি। রিজনেবল প্রাইস থেকে শুরু করে প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম প্রাইসের মধ্যে ভিডিও ড্রেসগুলো আপনি আমাদের কাছে পেয়ে যান। প্রতিদিনই ভিডিও দেওয়ার ট্রাই করি, আপনাদের কথা মতো ভিডিও দেওয়ার ট্রাই করি। তো আপনারা আজকে যে ভিডিওটি দেখবেন এগুলো হলো আমাদের একেবারে সব থেকে মানে সব থেকে রিজনেবল প্রাইসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির যেই শার্ট টপস অ্যান্ড শার্ট কালেকশনটা থাকে ঠিক সেটাই নিয়ে আসছি আমরা। মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে এই shirt tops and shirt collection পেয়ে যাবেন। আমি বলে দিই এই ভিডিও ড্রেসগুলো অনেক বেশি রাখি আমরা, কারণ হচ্ছে একসাথে পাঁচ দশটা করে নিতে পারে, সবাই যাতে নিতে পারে এর জন্য আমরা বেশ কিছু রাখি। তাই আপনাদেরকে একেবারে শুরু থেকে শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে হবে। ভিডিওটা একটু লেন্থ হবে, আপনার আপনাদেরকে আগেই বলে দিই। আর আপনি মনোযোগ সহকারে দেখবেন, যেটাই পছন্দ হবে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন। স্ক্রিনশট নিয়ে আমাদের যে গ্রামীণ নাম্বার আছে সেটা ইমো হোয়াটসঅ্যাপে আপনি নক দিতে পারেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারেন, সিকিউরিটি বজায় রেখে আপনি ডিরেক্টলি কলও করতে পারেন। তো ফ্রন্টে যেটা ছিল, যারা ব্লুর মধ্যে চাচ্ছিলেন, দেখুন নেটওয়ার্ক করা আছে পুরোটাই। আপনার দেখা যায় ইনার অ্যাড করতে হবে না, আপনার এখানে ইনার দেওয়া আছে। আর উপরে পোর্শনটা পুরোটাই আপনার নেটের মধ্যে পেয়ে যাবেন। অনেক চমৎকার একটি ব্লু কালারের মধ্যে টপ ছিল, যেটা বডি সাইজটা হয়ে যাবে চল্লিশ থেকে চৌচল্লিশ, লেন্থটা হবে টোয়েন্টি সিক্স, মাত্র ওয়ান হান্ড্রেড টাকা। আপনাদেরকে বলে দিই, ভিডিওর থেকে ভিডিওতে প্রতিটা ড্রেসের বডি মেজারমেন্ট আমরা পারফেক্টলি বলতে পারবো না, যতটুকু বলা যায় বলার ট্রাই করবো। বাট আপনাকে এখান থেকে যেটাই নিতে মানে নিতে চাচ্ছেন বা কনফার্ম করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বডি মেজারমেন্টটা লেন্থটা ডিরেক্টলি জেনে নিতে হবে আমাদের কাছ থেকে। দেন আপনার অর্ডারটা কনফার্ম করে যাতে এখান থেকে কোনো কিছু রিটার্ন চলে না আসে সেই দিক বিবেচনা করে আপনি পারফেক্টলি অর্ডারটা কনফার্ম করবেন আমাদের কাছে। দেখুন মাত্র একশো টাকার মধ্যে স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে লং টি শার্টের প্যাটার্নের কিছু পেয়ে যাবেন, শর্ট টপ পেয়ে যাবেন মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে। এটা আপনি জিপার পেয়ে যাবেন, হাফ জিপার, অনেক চমৎকার, মাত্র ওয়ান হান্ড্রেড টাকা। আপনাদেরকে বলি, যদি আপনার মনে হয় খুব বেশি বলতে গেলে একসাথে পনেরো থেকে বিশটা পিকচার দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই আপনার ডিমান্ডটা জানিয়ে দিতে হবে, আমাদেরকে বলে দিতে হবে যে আপনি কেমন বডি সাইজের জন্য নিতে যাচ্ছেন। এটা বলে দিলে আমরা সবকিছু দেখে মেজারমেন্ট করে আপনাকে জানিয়ে দেবো এগুলো আপনার জন্য হবে, নয়তো আমরা বলে দিব এটা হবে না। নয়তোবা দেখা যায় আপনি পনেরোটা ড্রেস দিয়ে যদি বলেন বডি মেজারমেন্ট জানাতে, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি লেট হয়ে যায়, আমরা জানাতে জানাতে আপনার ড্রেসগুলো সোল্ড আউট হয়ে যায়। তাই আপনাকে বলবো আপনি যখনই যেটা নিতে যাচ্ছেন সাথে আপনার বডি মেজারমেন্টটা লেন্থটা জানিয়ে দিবেন। এটা দেখুন মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে এই চমৎকার চমৎকার টপস আমাদের কাছ থেকে পাচ্ছেন থ্রিফ্ট শপ থেকে। থ্রিফ্ট আইটেম বিদায় আমরা এত রিজনেবল প্রাইসে দিচ্ছি। এগুলো সব কিছুই আমাদের ইম্পোর্টেড ড্রেস, যেগুলো বাহিরের জাপানিজ কালেকশন। তো যারাই ওয়েস্টার্ন লাভার, ওয়েস্টার্ন পড়তে যাচ্ছেন তারা কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির কোয়ালিটিফুল ড্রেসগুলো মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে পাচ্ছেন। মার্কেট ওপেন চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না, আপনি দেখে নেন। আপনার যদি মনে হয় এখান থেকে বিজনেস করতে চাচ্ছেন এই আইটেম নিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে পারচেস করতে পারেন কিংবা শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা অলওয়েজ আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকে। এছাড়াও আপনি চাইলে আমাদের ঢাকা গাউসিয়া মার্কেটের একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল মেনশন চতুর্থ তলায় তেরো নম্বর শপে আসবেন। দেখুন যারা স্মোকি করা ফ্রি সাইজের কিছু চাচ্ছিলেন, দেখুন ফ্রি সাইজ বলতে এটা আপনার চাইলেই চৌত্রিশ থেকে শুরু করে আপনি অনায়াসে চৌচল্লিশ অব্দি পড়তে পারবেন। বডিটা লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি থ্রি, মাত্র ওয়ান হান্ড্রেড। দেখুন যারা আসলে ট্যাঙ্ক টপ টাইপের যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখতে পারেন। দেখুন অনেক চমৎকার, প্যাটার্নটা অনেক বেশি জোস, মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে, অনেক বেশি ওয়েস্টার্ন। দেখুন প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন ম্যাগি হাতার মধ্যে বাটন ওপেন করে পড়বেন তারা এটা নিতে পারেন, মাত্র ওয়ান হান্ড্রেড। আমি আপনাদেরকে বলি ড্রেসগুলো অনেক বেশি রেখেছি আপনাদের জন্য, আমরা বিগত দিন ভিডিও দিতে পারিনি, অনেক বেশি ডিমান্ড করেছিল আমাদের কাছ থেকে, তো সবাই যাতে টুকিটাকি করে হলেও আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারে তিন চারটা পাঁচটা করে, এর জন্য অনেক বেশি ভিডিওতে ড্রেস রেখেছি, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে কোল্ড শোল্ডার ছিল এটা। প্রিন্টেড শার্ট যারা চাচ্ছিলেন ডট প্রিন্টেড তারা এটা নিতে পারেন। জর্জেট ম্যাটেরিয়াল, বডি সাইজটা হয়ে যাবে আটত্রিশ থেকে চল্লিশ, টোয়েন্টি ফোর লেন্থ, মাত্র ওয়ান হান্ড্রেড। টপসটা দেখুন এত চমৎকার একটি টপস আপনি পাচ্ছেন আমাদের কাছে মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে। এটা ইনার দেওয়া আছে, দেখুন এক্সট্রা আপনাকে ইনার ব্যবহার করতে হবে না, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। ম্যাগি হাতের মধ্যে আরেকটা ছিল যেটা ডট প্রিন্টের ব্ল্যাকের মধ্যে, এখানে বাটন পেয়ে যাবেন, ওপেন করে পড়তে পারবেন, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন কিছুটা পার্পেল কালারের মধ্যেই ছিল, যেটা লেস ওয়ার্ক করা আছে, অনেক চমৎকার ভাবে ডিজাইন করা আছে, মাত্র ওয়ান হান্ড্রেড। এটা দেখুন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, উপরে পোর্শনটা দেখুন অনেক বেশি বেশি এটা সফট হবে, আর এটা স্ট্রেচেবলের মধ্যে ছিল। দেখুন যারা বডি সাইজটা চাচ্ছেন চল্লিশ থেকে চৌচল্লিশ তারা এটা নিতে পারেন, লেন্থটা টোয়েন্টি সিক্স ছিল। ম্যাগি হাতের মধ্যে আরেকটাও ছিল যেটা বো করা ছিল। দেখুন যারা চৌত্রিশ থেকে ছত্রিশ বডির জন্য নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। আমাদের কাছে কিছু ড্রেস পাবেন, আপনি চাইলে আপনার বাচ্চার জন্য নিতে পারেন কিংবা আপনার ছোট বোনের জন্য নিতে পারেন। এখানে অনেক কিছু থাকবে যেটা বডি সাইজটা ছোট, তো আপনারা দেখে নেবেন। কিছু থাকবে ওভার সাইজ, কিছু থাকবে আপনাদের জন্য পারফেক্ট। অ্যাভারেজ সাইজ যদি বলি সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন আমাদের কাছে ছত্রিশ, সাতত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশের মধ্যেই আপনি ম্যাক্সিমামই আমাদের কাছে পেয়ে যাবেন। এটা দেখুন যারাই চাচ্ছিলেন স্ট্রেচেবলের মধ্যে, এটা অনেক সফট একটা ফ্যাব্রিক, বডি সাইজটা বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ, লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি সিক্স, মাত্র ওয়ান হান্ড্রেড। দেন এটা দেখুন, আমরা আসলে এই ড্রেসগুলোর ভিডিও অনেক বেশি নিয়ে আসার ট্রাই করি, কারণ হচ্ছে এরপরও আমরা অনেকেই দিতে পারি না, আমরা অনেকেই পাই না ড্রেসগুলো, কারণ আমাদের ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে আপুরা আমাদেরকে মেসেজ করে অর্ডারটা কনফার্ম করে ফেলে, আপনারা জানেন। তো আপনারা যারা মিস হয়ে যায় তাদেরকে বলবো যাতে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারেন, সেই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই আমাদের ভিডিওগুলো আপলোড হবে সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যাবে, দেন আপনি আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। সেম প্যাটার্নের মধ্যে আরেকটি ছিল, যদিও কালারটা ভিন্ন, ব্ল্যাকের মধ্যে এটাও আপনি নিতে পারেন। বডি সাইজটা হয়ে যাবে ছত্রিশ সাতত্রিশ, লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি ফোর, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। শার্টটি দেখুন, যারা প্রিন্টের মধ্যে শার্ট চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। বডি সাইজ হয়ে যাবে চল্লিশ থেকে সরি আটত্রিশ থেকে চল্লিশ, টোয়েন্টি ফোর লেন্থ হবে, সেম প্রাইস। হোয়াইট লাভার যারা হোয়াইটের মধ্যে চাচ্ছেন ম্যাগি হাতা, তারা এটা নিতে পারেন চল্লিশ বিয়াল্লিশ, বডিটা হয়ে যাবে লেন্থটা টোয়েন্টি, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। টি শার্টের মধ্যে ছিল, যদি আমাদের সেম একটি টি শার্ট আগেও সেল করেছি আমরা, তো এটা আপনি দেখতে পারেন সেম, যারাই নিয়েছেন তারা চাইলে এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। এটা দেখতে পারেন পুরোটাই ট্রান্সপারেন্ট নেটের মধ্যে ছিল, যারা আসলে একটু ফ্যাশনেবল ভাবে পড়তে যাচ্ছেন তারা নিতে পারেন, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। এটাও দেখতে পারেন চমৎকার প্যাটার্নটা ম্যাগি হাতার মধ্যে ছিল। এই শার্টটা দেখুন, যারাই চাচ্ছেন মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে শার্ট নিতে যাচ্ছেন তারা অবশ্যই এটা মিস করবেন না, মাত্র ওয়ান হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন, যদি মনে করেন অনেকেই নিচ্ছেন আমাদের কাছ থেকে হোলসেল আপনার শোরুমের জন্য, তারা কিন্তু বডি মেজারমেন্ট জানার কোনো প্রয়োজন নাই। দেখা যায় এভারেজের মধ্যে আপনি নিয়ে নিতে পারবেন। আপনি জাস্ট স্ক্রিনশট নেন, নিয়ে আপনি জাস্ট বলে দিলে হবে, কনফার্ম করার জন্য আমরা করে দিব। আর যারা নিজের জন্য পরার জন্য ইচ্ছে তারা কিন্তু অবশ্যই বডি মেজারমেন্টটা জেনে নেবেন আমাদের কাছ থেকে। এটা দেখতে পারেন, দেখুন স্ট্রেচেবল ফ্যাব্রিক, বাট এটা ট্রান্সপারেন্ট, আপনার প্রতিটা ফ্লাওয়ারই ট্রান্সপারেন্ট হবে। এটা ডিজাইনটা দেখুন, তো ফ্যাশনেবলভাবে পরার জন্য এটা পারফেক্ট। যেটা বডি সাইজ হয়ে যাবে চল্লিশ থেকে চৌচল্লিশ, লেন্থ হবে টোয়েন্টি টু, সেম প্রাইস। ম্যাগি হাতের মধ্যে IT ছিল, যদিও প্রিন্টটা অনেক বেশি জোস, এটা যখনই আপনি হাতে পাবেন তখন বুঝতে পারবেন। সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। স্ট্রেচেবলের মধ্যে ছিল, টি শার্টের মতো আপনি পরতে পারবেন, যেটা হলো অনেক বেশি সামার ফ্রেন্ডলি হবে। বডি সাইজটা হয়ে যাবে চল্লিশ থেকে চৌচল্লিশ, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। অনেক বেশি ফ্যাশনেবল যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখুন ইনার অ্যাড করা আছে, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। দেন চকলেটের মধ্যে ছিল এটা, দেখুন ফ্যাব্রিকটাও জোস, সেম প্রাইস। বডি মেজারমেন্টটা জেনে নেবেন। প্রিন্টের মধ্যে শার্টটি ছিল, বডি সাইজটা হয়ে যাবে আটত্রিশ চল্লিশ, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। অনেক বেশি ড্রেস রেখেছি, যারাই ভিডিওগুলো দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখার জন্য। আমাদের ভিডিওগুলো অলরেডি একটু বড় হয়ে যায়, কারণ হচ্ছে আমরা একসাথে অনেক ড্রেস দেখাই, নয়তোবা অনেকেকেই আমরা ভিডিও ড্রেসগুলো দিতে পারি না। তো সবাইকে যাতে দেওয়ার উদ্দেশ্য করে আমরা ভিডিওতে অনেক বেশি ড্রেস রাখি আপনাদের জন্য, আপনাদের সুবিধার্থে। মাত্র ওয়ান হান্ড্রেড টাকার ড্রেসগুলো অনেক বেশি ডিমান্ড থাকে। তো আজকের ভিডিওতে আমরা অনেক বেশি ড্রেস রেখেছি আপনাদের জন্য। জাস্ট পছন্দ করেন, স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। ম্যাগি হাতের মধ্যে ছিল, যারা ওভারসাইজ চাচ্ছিলেন ফ্রি সামার ফ্রেন্ডলি, তারা কিন্তু এটা নিতে পারবে মাত্র ওয়ান হান্ড্রেড। চেক প্রিন্টের মধ্যে ছিল, দেখুন যদিও এটা ফ্যাব্রিকটা আপনার সুইচ কটন, সেম প্রাইসের মধ্যে পাবেন মাত্র ওয়ান হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন, পুরোটাই হবে আপনার ট্রান্সপারেন্ট, এত চমৎকারভাবে ট্রান্সপারেন্ট ওয়ার্ক করা আছে দেখুন। মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে আপনি এটা ফ্যাশনেবলভাবে করতে পারবেন। যদি এটা ওয়ান হান্ড্রেডের ড্রেস না, ট্রাস্ট নিয়ে এখন আমরা অফারে দিচ্ছি। তো এখনই সময় একসাথে অনেক ড্রেসগুলো আপনাদের নেওয়ার, তো অবশ্যই নিয়ে নেবেন। বক্স শোল্ডারের মধ্যে যারা হোয়াইট লাভার চাচ্ছিলেন, হোয়াইট কালার, তারা এটা নিতে পারেন। সেম প্রাইস, বডি সাইজ চল্লিশ বিয়াল্লিশ। এটা দেখুন লেস ওয়ার্ক করা আছে, এত চমৎকার, দেখুন একবার একটু দেখুন, একশো টাকায় পাচ্ছেন আমাদের কাছে। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, অর্ডারটা কনফার্ম করে ফেলুন। নেটের মধ্যে আরেকটা ছিল হাফ হাতার মধ্যে, যেটা হলো আপনার ট্রান্সপারেন্ট, দেখুন ওভার সাইজ যারা চাচ্ছিলেন চল্লিশ থেকে চৌচল্লিশ, তারা এটা নিতে পারেন, সেম প্রাইস। নেভি ব্লুর মধ্যে কাফতান প্যাটার্নে কিছুটা চাচ্ছিলেন যারা ফ্রি সাইজ ভাবে পড়তে পারবেন, তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। লং টপ যারা চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন, হিপ কাভার করবে, থার্টি টু লেন্থ আছে, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। যাই দেখছেন মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে পাচ্ছেন, একসাথে পনেরো বিশটা করে নিয়ে নিতে পারেন আপনি। দেখুন প্রিন্টটা দেখুন, কেউ দিতে পারবেন না একশো টাকার ড্রেসগুলো, আমরা ওপেন চ্যালেঞ্জ করে থাকি। এটা দেখুন স্ট্রেচেবল ফ্যাব্রিক, নেটের মধ্যে ছিল, বডি সাইজটা হয়ে যাবে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ অব্দি পড়তে পারবেন। এটার মধ্যে যারা চাচ্ছিলেন নিতে পারেন। ম্যাগি হাতের মধ্যে আরও বেশি জোস একটা প্রিন্ট, দেখুন এটা ফ্রক প্যাটার্নের মধ্যে, এটার আসলে ডিজাইনটা একটু প্যাটার্নটা লক্ষ্য করুন, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। আজকের ড্রেসগুলো আপনি মিস করে ফেলবেন যদি লেট করে আপনি ভিডিওটা দেখে থাকেন, তাহলে ধরেই নিতে হবে এখানে অনেক ড্রেস আপনি পাবেন না। তাই আপনাকে বলবো আমাদের প্রতিদিনের ভিডিওগুলো আপডেটগুলো পাওয়ার জন্য আমরা আসলে সময় বরাদ্দ করে আসতে পারি না, কারণ হচ্ছে আমাদের হোলসেল শপ অনেক সময় চাপ থাকে, যার জন্য আমরা অনেক ক্ষেত্রেই মিসিং হয়ে যায় টাইমটা। তো আপনাদেরকে বলবো যখনই ভিডিও আপলোড হবে যাতে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন আপডেট পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন কি ভিডিও নিয়ে আসা দরকার। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।